দেখেন তারা জানেন আমাদের সবচাইতে ভালো কোয়ালিটি আলহামদুলিল্লাহ এই মানবিকা। হ্যাঁ দেখি ভাই, আমরা প্রত্যেকটা কাপড় আমাদের খুলে খুলে সুন্দর মতো দেখাবেন। অস্থির একটা, হ্যাঁ নেভি ব্লুর মধ্যে একদম রয়্যাল ব্লু। এরপরে দেখি আমরা কালারটা বলে দিন একটু, এটা ডিপ গ্রিন, এটা ডিপ গ্রিন, একেবারে ডিপ গ্রিন।
এটা গ্রিন কালার ভাই, এটা আনকমন কালার। জি ভাই, এই যান ব্লাউজ পিসটা দেখেন,
আমাদের প্রত্যেকটা কাপড়ের সাথে প্রিন্টের ম্যাচিং করে ব্লাউজ পিস আছে পুরো এক গজ দুই হাত।
এই যান ব্লাউজ পিস,
এই দেখেন কাপড়, এই যে হচ্ছে কাপড়, এই হচ্ছে ব্লাউজ পিস, এই হচ্ছে ব্লাউজ পিস, পুরো এক গজ পরিমাণ।
এই যান ব্লাউজ পিস।
ঠিক আছে ভাই, দেখি এরপর আমরা,
এরপরে লাল, একদম টকটকা সিঁদুর লাল, এই যান দেখেন।
এরপর লাল, ঠিক আছে, একবারে টকটকা সিঁদুর লাল। এটা হয়তো বা ভিডিও তত ভালো বোঝা যাবে না, কিন্তু বাস্তবে এটা টকটকে লাল, একবারে টকটকে লাল। আমি দেখাচ্ছি, এই দেখেন পাইপটা দেখেন, একদম চিকন সুতা, একদম চিকন সুতা। ওকে ঠিক আছে ভাই, এরপর আমরা দেখি ভাই,
এরপরে চলে যাবো কালো,
এরপর হচ্ছে কালো। হ্যাঁ
এই যে দেখেন,
অস্থির একটা ডিজাইন ভাই, যারা বাস্তবে দেখবেন আমাদের কাপড় রং গ্যারান্টি, একদম রং গ্যারান্টি, 12 হাত, একদম পিওর 12 হাত,
এই যান এই ডিজাইনের সর্বশেষ কালার খয়েরি,
সাথে এক গজ পরিমাণ একটা বিপি আছে, মানে ব্লাউজ পিস আছে, এই যে খয়ের মধ্যে দেখেন। ঠিক আছে ভাই, হ্যাঁ ঠিক আছে ভাই। আর যারা পাইকারি ক্রেতা ভাই আছে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা সেখানে বিস্তারিত দেবো, আমাদের নাম্বার দেওয়া থাকবে।
এই যান স্ট্যান্ডার্ড কালার, নতুন আরেক ডিজাইন,
আর যারা আমাদের ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন আমরা হোলসেল বিক্রি করি, নামমাত্র কন্ডিশনে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়।
লাইটের মাঝে স্ট্যান্ডার্ড, একদম দেখেন ভদ্র কালার,
এই যে ভদ্র কালার, এই দেখেন সুন্দর লাইট, মুরব্বীদের জন্য এটা একটা বেস্ট কালার। হ্যাঁ ঠিক আছে, এরপর আমরা দেখি এই যে সুন্দর, এটা হয়তো বা ভিডিওতে এত কালারটা আসতেছে না, বাস্তবে কালারটা জোশ। ঠিক আছে ভাই, এরপর আমরা দেখি ভাই,
পেঁয়াজ কালার,
এগুলো আমরা মূলত লাইট কালার মুরব্বীদের জন্য, আর যাদের বয়স একটু মোটামুটি বেশি তাদের জন্য লাইট কালার গুলো করি।
তারপরে গোলাপি,
এরপরে গোলাপি দেখি ভাই আমরা, গোলাপি এটা ভিডিও এত সুন্দর বোঝা না, এটা আরো ডিপ গোলাপি, এটা আরো ডিপ একদম কালার। তাও এটা যদি নিতে চান আমার সাথে যোগাযোগ করলে আমরা সেখানে বিশ্ববিদ্যালয়ের বেড়াই সহ দিয়ে দিব। সারা বাংলাদেশে আমরা দানিয়া পিঙ্ক শাড়ি পাইকারি হোলসেল বিক্রি করে থাকি।
অ্যাশ কালার,
দানিয়া পিঙ্ক শাড়ি মানে হচ্ছে হোলসেল প্রাইসের দোকান। হ্যাঁ ঠিক আছে ভাই, হ্যাঁ সুন্দর
এই যান পানা ফুল কালার।
পানা ফুল কালার। ওকে ভাই, সুন্দর সুন্দর। তাহলে আমাদের মানবিকা দুইটা দেখানো শেষ হলো, আমাদের পরবর্তী ভিডিওতে আমরা আবার দুইটা দেখাবো। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এই যে আমাদের বিভিন্ন কোয়ালিটির কাপড় আছে দেখতে পাচ্ছেন, আমাদের যোগাযোগ করলে সেখানে ছবি সহ দিয়ে দেবো। তো ফাহিম ভাই আজকের মধ্যে এখানে রাখি ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, আপনাকে ধন্যবাদ।